নারী হত্যার বিরুদ্ধে লড়াইয়ের অগ্রগতির অভাবের নিন্দা জানিয়েছে জাতিসংঘ। গত বছর বিশ্বের কোথাও না কোথাও প্রতি দশ মিনিটে একজন নারী তার ঘনিষ্ঠজনের হাতে খুন হয়েছে। জাতিসংঘের মাদক ও অপরাধ বিষয়ক কার্যালয় এবং জাতিসংঘ নারী সংস্থা নারীর বিরুদ্ধে সহিংসতা নির্মূলে আন্তর্জাতিক দিবস উপলক্ষে প্রকাশিত এক প্রতিবেদনে জানিয়েছে, গত বছর দুই হাজার চব্বিশ সালে প্রায় পঞ্চাশ হাজার নারী ও মেয়েকে তাদের ঘনিষ্ঠ সঙ্গী বা পরিবারের সদস্যরা হত্যা করেছে। এই তথ্যটি আন্তর্জাতিক নারীর বিরুদ্ধে সহিংসতা নির্মূল দিবস উপলক্ষে প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বজুড়ে নিহত ষাট শতাংশ নারীকে তার সঙ্গী বা আত্মীয় যেমন চাচা, বাবা, মা এবং ভাইদের হাতে নিহত হতে হয়েছে, যেখানে পুরুষদের ক্ষেত্রে এই সংখ্যাটি এগারো শতাংশ। প্রতিবেদনে বলা হয়েছে, একশো সতেরোটি দেশের তথ্যের ভিত্তিতে দেখা যায়, প্রতি বছর পঞ্চাশ হাজার নারী অর্থাৎ প্রতিদিনে গড়ে একশো সাঁইত্রিশ জন এবং দশ মিনিটে একজন করে নারী নিহত হয়। মোট এই সংখ্যা দুই হাজার তেইশ সালে প্রকাশিত সংখ্যার চেয়ে সামান্য কম। তবে এই এটি প্রকৃতপক্ষে কোনো হ্রাস নির্দেশ করে না বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, কারণ দেশভেদে তথ্য সরবরাহের তারতম্যের কারণে মূলত এই পার্থক্য দেখা গেছে। গবেষণায় বলা হয়েছে, নারী নির্যাতনজনিত হত্যাকাণ্ড প্রতি বছর হাজার হাজার নারী ও মেয়ের জীবন কেড়ে নিচ্ছে এবং কোনো উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে না। এছাড়া হত্যার ঝুঁকির ক্ষেত্রে ঘরই নারী ও মেয়েদের জন্য সবচেয়ে বিপজ্জনক স্থান। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের কোনো অঞ্চলে নারী নির্যাতন হত্যাকাণ্ড থেকে মুক্ত নয়। তবে গত বছর আফ্রিকায় সর্বোচ্চ সংখ্যক নারী হত্যার ঘটনা ঘটেছে।